আপনারা যারা YT Bangla Motivation চ্যানেলটি ফলো করেন, তারা জানেন আমরা প্রতিনিয়ত এমন বিষয় নিয়ে আলোচনা করি যা আপনার জীবনকে সরাসরি প্রভাবিত করতে পারে। আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিন্ন ধাঁচের এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানব মেয়েদের জীবনের সবচেয়ে বড় শত্রু কোন কোন ব্যক্তিরা। হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন শত্রু মানেই বাহিরের মানুষ, কিন্তু বাস্তবতা হল অনেক সময় আমাদের সবচেয়ে বড় বিপদ আসে কাছের মানুষ থেকে, যারা আমাদের ভালোবাসার ভান করে কিন্তু আড়ালে আমাদের ক্ষতি করার চেষ্টা করে। এই ভিডিওটি আপনাকে জানাবে সেই তিনটি লোকের সম্পর্কে যাদের সচেতন না হলে আপনার জীবন এবং মানসিক শান্তি দুটোই বিপদের মুখে পড়তে পারে। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, কারণ একবার জানলে আপনি নিজেকে, আপনার সম্পর্ককে এবং আপনার পরিবারকে রক্ষা করতে পারবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে এক্ষুনি লাইক বাটনে চাপ দিন। লাইক চাপা মানেই আপনি জানাতে পারছেন যে এই তথ্যটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন, বিশেষ করে আপনার পরিবারে এমন কেউ থাকলে যারা এই বিষয়টি জানতে পারে। কমেন্টে আপনার মতামত লিখিন, আমরা জানি আপনার অভিজ্ঞতা অন্যদের জন্য সহায়ক হতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন YT Bangla Motivation চ্যানেলটি, যাতে আপনি পেতে থাকেন নিয়মিত মোটিভেশনাল, জীবন পরিবর্তনকারী এবং সচেতনতা বৃদ্ধিকারী ভিডিও। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি অন করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত এমন ভিডিও আনি যা আপনার জীবনকে নতুন দিক দেখাতে সাহায্য করবে। মেয়েদের জীবনে তিন ধরনের মানুষ সবচেয়ে বড় শত্রু হতে পারে। প্রথমজন হল স্বামী বা জীবনসঙ্গী। হ্যাঁ, অনেক সময় আমরা ভাবি যে জীবনসঙ্গী মানেই বন্ধু, সহচর এবং প্রোটেক্টর। কিন্তু যদি আপনার স্বামী মানসিকভাবে সহায়ক না হয়, নিয়ন্ত্রণবাদী হয় অথবা আপনার স্বাধীনতা সীমিত করে, তাহলে সে আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠতে পারে। অনেক সময় স্বামী এমন সিদ্ধান্ত নেয় যা মেয়ের জীবনকে সরাসরি ক্ষতিগ্রস্ত করে। এটি শুধুমাত্র মানসিক কষ্ট নয়, বরং অর্থনৈতিক, সামাজিক এবং পেশাগত জীবনে বাধা তৈরি করে। যদি আপনি লক্ষ্য করেন যে আপনার স্বামী আপনাকে ছোট করে দেখায়, আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দেয় না, বারবার আপনার উপর চাপ সৃষ্টি করে বা অন্য কারো সঙ্গে আপনার সম্পর্কের বিষয়ে সন্দেহপ্রবণ হয়, তবে এটি প্রাথমিক সতর্কতার লক্ষণ। এই ধরনের আচরণ অনেক মেয়েকে এমন পরিস্থিতিতে নিয়ে যায় যেখানে তারা নিজের আত্মবিশ্বাস হারাতে শুরু করে এবং জীবনের প্রতি আগ্রহও কমে যায়। স্বামী যদি একটা সম্পর্ককে শক্তিশালী করে না, বরং নিয়ন্ত্রণের হাতিয়ার হিসেবে ব্যবহার করে, তাহলে তা দীর্ঘমেয়াদে বড় মানসিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। মেয়েদের উচিত সচেতন থাকা, নিজের মূল্য এবং স্বাধীনতা রক্ষা করা এবং প্রয়োজনে এমন সম্পর্ক থেকে দূরে সরে আসা যাতে তারা নিজেদের জীবনকে নিরাপদ রাখতে পারে। এটি শুধুমাত্র শত্রুতার চিহ্ন নয়, বরং সতর্কতার একটি উপায় যা আপনাকে মানসিক শান্তি এবং আত্মসম্মান রক্ষা করতে সাহায্য করবে। একটা বড় সমস্যা হল, অনেক সময় মেয়েরা স্বামীকেই সবচেয়ে বড় সহচর হিসেবে দেখার কারণে সতর্ক হন না। তারা ভাবেন যে সব ভুল শুধুই পরিস্থিতির কারণে হয়েছে, অথচ বাস্তবতা হল একজন শত্রু যদি ঘনিষ্ঠ হয় তার প্রভাব অনেক গভীর হয়।
এমন সময় আপনার উচিত নিজের অনুভূতি এবং পরিস্থিতি খেয়াল করা। যদি স্বামী আপনার স্বপ্নকে দমন করে, আপনার কর্মসংস্থান বা শিক্ষা বাধাগ্রস্ত করে অথবা আপনাকে নিয়ন্ত্রণের মাধ্যমে মানসিক চাপ দেয়, তাহলে এটি একটি স্পষ্ট সংকেত যে তিনি আপনার জীবনের শত্রু হিসেবে কাজ করছেন। সচেতন মেয়েরা এই সংকেত বুঝতে পারে এবং পদক্ষেপ নিতে পারে, যেমন নিজেকে আর্থিকভাবে স্বাধীন করার চেষ্টা করা, আত্মবিশ্বাস বাড়ানো, বন্ধু ও পরিবারের সাথে সম্পর্ক দৃঢ় রাখা এবং প্রয়োজনে আইনি সহায়তা নেওয়া। এটি আপনার আত্মসম্মান রক্ষা করার পাশাপাশি শত্রুকে শক্তি হারাতে সাহায্য করে। স্বামী যদি সবচেয়ে ঘনিষ্ঠ এবং নিরাপদ মানুষ হওয়ার পরিবর্তে আপনার জীবনের শত্রু হয়ে ওঠে, তখন সেটি একটি গভীর মানসিক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় মেয়েরা এই বাস্তবতাকে অস্বীকার করে চলে, কিন্তু সত্য হল, চুপচাপ থাকা বা মেনে নেওয়া কোনো সমাধান নয়। সচেতন হওয়া, নিজের অধিকার চাওয়া এবং প্রয়োজনে পেছনে সরতে জানা মেয়ের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষণ। এটি কেবল স্বামীকে দেখার দৃষ্টিভঙ্গি নয়, বরং পুরো জীবনের নিরাপত্তা নিশ্চিত করার একটু উপায়।
দ্বিতীয় জন হল মায়ের বা বাবা মার প্রতিকূল আচরণকারী সদস্য। হ্যাঁ, আপনি ভাবতে পারেন মা বাবা মানেই সর্বদা ভালোবাসা, কিন্তু বাস্তবতা হল কখনো কখনো পরিবারের সদস্যরা যারা আপনাকে ভালোবাসার ভান দেখায়, তারা মেয়েদের জীবনের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। অনেক সময় বাবা মা নিজের অভিজ্ঞতা, সামাজিক প্রথা বা অন্য কারো প্রভাবের কারণে মেয়ের স্বাধীনতা সীমিত করে, তার শিক্ষা বা ক্যারিয়ার নিয়ে হস্তক্ষেপ করে এবং এমন কিছু শর্ত আরোপ করে যা মেয়ের স্বপ্ন এবং মানসিক শান্তিকে ক্ষতিগ্রস্ত করে। বিশেষ করে কিছু পরিবারে দেখা যায় মেয়েদেরকে ছোটবেলা থেকে বিভিন্ন নিয়মে বাধা দেয়া হয়, তাদের পছন্দ অপছন্দ উপেক্ষা করা হয়, এমনকি সম্পর্ক, বন্ধু এবং ক্যারিয়ার সম্পর্কিত সিদ্ধান্তগুলো নিজেদের ইচ্ছামতো নিয়ন্ত্রণ করা হয়। এই ধরনের আচরণ মেয়েদের আত্মবিশ্বাসে ধাক্কা দেয়, তাদের মানসিক স্বাধীনতা কেড়ে নেয় এবং অনেক সময় জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে তারা দ্বিধার সম্মুখীন হয়। একটি মেয়ের জীবনে যখন তার পরিবারই তার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে, তখন সে নিজেকে একা এবং অসহায় মনে করতে পারে। এই ধরনের পরিবেশে মেয়েরা সহজে মানসিক চাপ, হতাশা এবং আত্মসম্মান হারানোর সমস্যায় পারে। পরিবারের এই ধরনের আচরণ বিশেষত তখন বিপজ্জনক হয় যখন তারা মেয়ের উপর অবিরাম নিয়ন্ত্রণ আরোপ করে এবং নিজের ভুলকেও মেয়ের প্রতি চাপিয়ে দেয়। উদাহরণস্বরূপ, মেয়েকে এমন পেশায় যেতে না দেওয়া যা সে চায়, এমন শিক্ষা বা ক্যারিয়ার রোডম্যাপ বাধা দেওয়া বা ব্যক্তিগত সম্পর্ককে সীমিত করা। মেয়েরা প্রাথমিকভাবে হয়তো এটি সহ্য করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী এটি মানসিক ক্ষতি, আত্মবিশ্বাসের অভাব এবং জীবনের প্রতি অসন্তুষ্টি তৈরি করে। সচেতন মেয়েদের উচিত এই ধরনের সংকেত সময়মতো বুঝে পদক্ষেপ নেওয়া, নিজের স্বাধীনতা রক্ষা করা, আত্মসম্মানকে গুরুত্ব দেওয়া এবং প্রয়োজনে বাইরের সাহায্য নেওয়া, যেমন মানসিক শান্তি নিশ্চিত করে, তেমনি পরিবারের আচরণকে নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে।
এই ধরনের শত্রু যে পরিবারে থাকে, সেখানে প্রতিদিনের ছোট ছোট কথোপকথন, ছোট সিদ্ধান্ত, এমনকি সম্পর্কের নর্মাল আচরণও মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তাই মেয়েদের উচিত প্রতিনিয়ত সচেতন থাকা, নিজের লক্ষ্যকে স্পষ্টভাবে চিহ্নিত করা এবং পরিবারের সঙ্গে এমন সম্পর্ক বজায় রাখা যা মানসিক শান্তি এবং স্বাবলম্বিতা নিশ্চিত করে। তৃতীয় জন হল বন্ধু বা ঘনিষ্ঠ সামাজিক সম্পর্কের ব্যক্তি, যারা প্রথমে বন্ধুর মতোই আচরণ করে, কিন্তু আসলে মেয়ের জীবনের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আজকের সময় সামাজিক সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কিছু মানুষ বন্ধু হিসাবে আসলে মেয়ের জীবনে বড় শত্রু হয়ে যায়। তারা মেয়ের বিশ্বাসকে কুপ্রয়োগ করে, ভুল পরামর্শ দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে এবং প্রায়ই এমন পরিস্থিতি তৈরি করে যেখানে মেয়ের মানসিক শান্তি, আত্মসম্মান এবং সম্পর্কের নিরাপত্তা বিপন্ন হয়। এই ধরনের বন্ধু প্রায়ই মেয়ের সাথে প্রাথমিকভাবে বন্ধুত্ব করে, পরে ধীরে ধীরে নিজের স্বার্থ, প্রতিযোগিতা বা অভিমানের কারণে নেতিবাচক প্রভাব ফেলে। তারা মেয়েকে এমন সিদ্ধান্ত নিতে প্ররোচিত করতে পারে যা তার ব্যক্তিগত, সামাজিক বা পেশাগত জীবনকে ক্ষতিগ্রস্ত করে। উদাহরণস্বরূপ, ভুল মানুষের সাথে সম্পর্ক তৈরি করা, অপ্রয়োজনীয় ঝগড়া বা মনোসংযোগের সমস্যা তৈরি করা, এমনকি সামাজিক স্ট্যাটাস বা অর্থনৈতিক দিকেও প্রভাব ফেলা। বন্ধুরা যদি সচেতন না হয়, তারা মেয়ের জীবনে চরম নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং অনেক সময় মেয়েরা বুঝতে পারে না কে আসল শত্রু। এটি শুধু মানসিক চাপ নয়, বরং জীবনের গুরুত্বপূর্ণ দিক যেমন শিক্ষা, ক্যারিয়ার, সম্পর্ক এবং সামাজিক নিরাপত্তা পর্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। সচেতন মেয়েরা এই ধরনের সংকেত বুঝতে পারে, যেমন অতিরিক্ত নিয়ন্ত্রণ, ক্রমাগত সমালোচনা, নিজের স্বার্থে মেয়ের সিদ্ধান্তকে প্রভাবিত করা এবং প্রায় মানসিক চাপ সৃষ্টি করা। এই ধরনের মানুষকে চিহ্নিত করা এবং সীমাবদ্ধতা আরোপ করা অত্যন্ত জরুরি। এটি শুধু আত্মসম্মান রক্ষা করে না, বরং মানসিক শান্তি, সম্পর্কে নিরাপত্তা এবং জীবনের স্থিতিশীলতা নিশ্চিত করে। বন্ধু বা ঘনিষ্ঠ সামাজিক সম্পর্কের মাধ্যমে আসা শত্রু সবচেয়ে বিপজ্জনক, কারণ তারা মেয়ের বিশ্বাস এবং আন্তরিকতার সুযোগ নেয় এবং ধীরে ধীরে তার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রভাব ফেলে। সচেতনতা, সীমা নির্ধারণ এবং প্রয়োজন মতো দূরে থাকা এই ধরনের সম্পর্ক থেকে রক্ষা পাওয়ার সবচেয়ে কার্যকর উপায়। এই তিন ধরনের মানুষ, স্বামী বা জীবনসঙ্গী, পরিবারের নিয়ন্ত্রণকারী সদস্য এবং ঘনিষ্ঠ বন্ধু বা সামাজিক সম্পর্কের মানুষ, যদি আপনার জীবনে শত্রুর মতো আচরণ করে, তাহলে সচেতন না হলে আপনার মানসিক শান্তি, আত্মসম্মান এবং জীবনের স্থিতিশীলতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের চারপাশের মানুষের আচরণ লক্ষ্য করা এবং তাদের প্রভাব চিহ্নিত করা। মনে রাখবেন, শত্রু সবসময় বাইরের মানুষ নয়, সবচেয়ে ঘনিষ্ঠরা কখনো কখনো সবচেয়ে বড় ক্ষতি করতে পারে।
আপনি যদি সচেতন থাকেন, নিজের সীমা নির্ধারণ করেন, নিজের স্বপ্ন এবং স্বাধীনতা রক্ষা করেন, তাহলে কেউ আপনাকে মানসিকভাবে বা সামাজিকভাবে দমন করতে পারবে না। আপনার উচিত এই ধরনের সম্পর্কগুলোকে সময় মতো চিহ্নিত করা, প্রয়োজন মতো দূরে থাকা এবং নিজের নিরাপত্তা, আত্মসম্মান এবং মানসিক শান্তি রক্ষা করা। আজকের ভিডিও থেকে যে শিক্ষা আমরা নিতে পারি তা হল সচেতনতা, আত্মবিশ্বাস এবং নিজের মূল্য বোঝা। এই তিনটি বিষয় সজাগ থাকা মেয়েদের জীবনে বিপদ কমায় এবং দীর্ঘমেয়াদে সুখ এবং সফলতা নিশ্চিত করে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এক্ষুনি লাইক বাটনে চাপ দিন, কারণ আপনার লাইক আমাদের জানায় যে আমরা আপনাকে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারছি। যদি আপনার মনে হয় আপনার পরিবার, বন্ধু বা পরিচিত কেউ এই তথ্যটি জানলে উপকৃত হবে, তাহলে ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন। কমেন্টে আপনার মতামত লিখুন। আপনি কি কখনো এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছেন এবং আপনার অভিজ্ঞতা কি অন্যদের জন্য শিক্ষণীয় হতে পারে? আপনার মতামত আমাদের জন্য অমূল্য, কারণ এটি অন্য দর্শকদেরও সচেতন হতে সাহায্য করবে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন YT Bangla Motivation চ্যানেলটি, যাতে আপনি নিয়মিত জীবন পরিবর্তনকারী, সচেতনতা বৃদ্ধি এবং মোটিভেশনাল ভিডিও পেতে থাকেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি অন করুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। মনে রাখবেন, সচেতন মেয়েরা নিজের জীবনকে রক্ষা করতে পারে এবং এই ভিডিও আপনাকে সেই সচেতনতা অর্জনে সাহায্য করবে। আজ থেকে আপনার চারপাশের মানুষের আচরণ খেয়াল করুন, নিজের সীমা নির্ধারণ করুন এবং নিজের মানসিক শান্তি, স্বাধীনতা এবং আত্মসম্মান রক্ষা করুন। জীবনকে সুন্দর, নিরাপদ এবং স্থিতিশীল করতে এই শিক্ষা আপনাকে শক্তিশালী করবে। আমরা আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি আপনার চারপাশের সম্পর্কগুলোকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারবেন এবং নিজের জীবনকে আরও নিরাপদ এবং সুন্দর করতে সক্ষম হবেন। এখনই লাইক দিন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ ওয়াইটি বাংলা মোটিভেশনে আমরা আনতে থাকব আরও এমন সচেতনতা এবং জীবন পরিবর্তনকারী ভিডিও, যা আপনার জীবনে সত্যিকার প্রভাব ফেলবে।